জ্বর হলে অনেকেই নিকটস্থ ফার্মেসি থেকে এন্টিবায়োটিক কিনে খান। আসলে জ্বর হলে শুরুতেই এন্টিবায়োটিক খাওয়া যাবে না, কেননা জ্বর কোনো রোগ না, জ্বর কোনো একটা রোগের উপসর্গ। মনে করেন যে আপনার শরীরে কোথাও কেটে গেছে, এর জন্য আপনার জ্বর আসতে পারে, অথবা আপনার হাত পা অথবা কোনো একটা অঙ্গ ভেঙে গেছে বা গুরুতর আহত, তাহলেও কিন্তু আপনার জ্বর আসতে পারে। অথবা আপনার ঠান্ডা কাশি, এটার জন্য কিন্তু জ্বর আসে। ঠান্ডা কাশি আসলেই আপনি ইচ্ছাকৃতভাবে কোনো ফার্মেসি থেকে এন্টিবায়োটিক কিনে খাবেন না। আপনার জ্বরটা যদি 4 থেকে 5 দিন হবে, তাহলে আপনি অবশ্যই নিকটস্থ কোনো ডাক্তারের পরামর্শ নেবেন। যদি প্রয়োজন হয় ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি মেডিকেল চেক আপ করবেন। চেক আপের মাধ্যমে আপনার রোগটা নির্ণয় করুন, তারপরে গিয়ে আপনি এন্টিবায়োটিক খান। ধন্যবাদ সবাইকে।